কোম্পানির ইতিহাসে সবচেয়ে বড় ব্যর্থক হতে চলেছি, বললেন বড়দা ক্যাসপিয়ান। আমার নাম হল নেরা এবং আমাকে সম্পূর্ণরূপে ধ্বংস করেছিলেন সেই ব্যক্তি যিনি আমার মেন্টর হতে উচিত ছিলেন। আপনি আমাকে সেই কনফারেন্স রুমে বসে দেখতে পারেন। দুই শূন্য জন আমার সহকর্মী আমার দিকে তাকিয়ে আছেন, যখন আমার বস ক্যাসপিয়ানের কথা রুমের দেয়ালে গজগজ করছে। তিনি বলেছিলেন, তুমি এই কোম্পানির ইতিহাসে সবচেয়ে বড় ব্যর্থতা। তার কথার পরে যে হাসি উঠেছিল, সেটা আমার আত্মবিশ্বাসের প্রতিটি কোষে ছুরির মতো বিদ্ধ করেছিল। আমার সম্পূর্ণ দেহ ভেতর থেকে বাহিরের দিকে অগ্নিসহ হয়ে উঠেছিল। তিন বছর অর্পণ, তিন বছর আমার মন এই কোম্পানিতে ঢেলে দেওয়া। এবং এটি এর শেষ। যারা আমার সাথে কাজ করেছেন, যাদেরকে আমি বন্ধু মনে করতাম, তারা এখন আমার দিকে ইঙ্গিত করে এবং হাসছে। আমি চাইলাম যেন মেজের নিচে ঢুকে যাই, অদৃশ্য হয়ে যাই, এই বাস্তব হয়ে ওঠা বিপর্যয় থেকে পালিয়ে যাই। কিন্তু তখন এমন কিছু ঘটে যা কেউ, আমিও না, পূর্বাভাস করতে পারেনি। আমি আপনাকে ঠিক যে ঘটনা ঘটেছিল তা বলার আগে, আপনি কি অনুমান করতে পারেন আমার বস আমার সম্পর্কে কি জানতেন না? কারণ যা আমি খুলে বলতে চলেছি, তা আপনার কাছে ওয়ার্কপ্লেস রিভেঞ্জের সম্পর্কে ধারণা সম্পূর্ণরূপে পাল্টে দেবে। এবং যদি এই গল্পটি আপনাকে অপ্রত্যাশিত কাঁপানো দেয়, তাহলে পরে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। আমি আপনাকে সেই সময়ে ফিরিয়ে নিতে চাই যখন এটি শুরু হয়েছিল, কারণ এই বিশ্বাসঘাত আপনি কল্পনাও করতে পারবেন না। এক আট মাস আগে আমি ছিলাম নিউয়ান ডাইনামিক্স কর্পোরেশনের স্বর্ণপুত্র। আমার যে কোনো প্রজেক্ট সম্পূর্ণ সাফল্যে পরিণত হতো। আমার নতুন ও বিশিষ্ট মার্কেটিং ক্যাম্পেইনগুলি ক্লায়েন্ট রিটেনশন হার বৃদ্ধি করেছে চার সাত। আমার প্রক্রিয়া উন্নয়নের মাধ্যমে কোম্পানিটি প্রথম বছরেই দুই মিলিয়ন ডলারের বেশি অর্থ সংরক্ষণ করতে সক্ষম হয়েছে। অন্যান্য বিভাগের সদস্যরা বিশেষভাবে আমার সাথে কাজ করার অনুরোধ করতেন। আমার একটি বিশেষ দক্ষতা ছিল, যেখানে অন্যেরা সমস্যা দেখতেন, আমি সমাধান খুঁজে বেরোতাম, বিপদকে সুযোগে পরিণত করতাম। সেই সময় আমার প্রত্যক্ষ পর্যবেক্ষক ছিলেন কর্ডেলিয়া নামে একজন মৃদুভাষী মহিলা, যিনি আমার সম্ভাবনাকে অতুলনীয় দ্রুততার সাথে চিহ্নিত করেন। তিনি বলতেন, নেরা, তোমার ভেতরে কিছু বিশেষ আছে। কারো কাছে এই আলোকের তেজ না হারানো। কর্ডেলিয়া আমাকে ম্যানেজমেন্টের জন্য প্রস্তুত করছিলেন, ক্লায়েন্ট সম্পর্ক, বাজেট ম্যানেজমেন্ট, দলগঠনের গুরুত্বপূর্ণ দিকগুলি শেখাচ্ছিলেন। আমি তার প্রিয় শিষ্য হয়ে উঠেছিলাম এবং সবাই জানতেন যে তিনি অবসর নিলে প্রমোশনের পরবর্তী নাম আমারই হবে। কিন্তু ঠিক এই সময়ে কর্ডেলিয়াকে সময়কালের আগে ডিমেনশিয়ার রোগের রোগাত্মলাভ হয়। তাকে অবাধে পদত্যাগ করতে হয়। এই ঘটনাটির সময় আর খারাপ হতে পারত না, কারণ কোম্পানিটি তখন পাঁচ বছরের মধ্যে সবচেয়ে বড় ক্লায়েন্ট অর্জনের মধ্যে ছিল।
আমরা এক পাঁচ মিলিয়ন ডলারের একটি কন্ট্রাক্টের জন্য প্রতিযোগিতা করছিলাম এবং এর সম্পূর্ণ স্ট্র্যাটেজি আমার মধ্যে থেকেই তৈরি হয়েছিল। প্রতিটি প্রেজেন্টেশন স্লাইড, খরচের বিশ্লেষণ, সময়সূচি প্রক্ষেপণ, সব আমার মেধ্যের সৃষ্টি। এই সময়ে ক্যাসপিয়ান রোথেল আমার জীবনে ঝড়ের মতো ঢুকে পড়েন। ক্যাসপিয়ান আমাদের পোর্টল্যান্ড স্থিত স্যাটেলাইট অফিসে তিন বছর ধরে কাজ করছিলেন। ভালো মানুষ, বা এমনই মনে হতো। লম্বা, সবসময় নিখুঁত প্রেস কোট পরতেন এবং কথা বলার সময় এমন ভাব জাগাতেন যেন তিনি শুধুমাত্র আপনার সাথেই কথা বলছেন। তার অভিজ্ঞতা ঠিকঠাক, কিন্তু কোনো বিশেষ উল্লেখযোগ্য নয়। তার সংখ্যাগুলি স্থির, কিন্তু বিস্ময়কর নয়। কর্পোরেট যখন ঘোষণা করল যে ক্যাসপিয়ান আমার, অর্থাৎ কর্ডেলিয়ার পদটি গ্রহণ করবেন, তখন আমি হতাশ হয়েছিলাম, কিন্তু সম্পূর্ণ ভেঙে পড়িনি। আমি ভেবেছিলাম যে আমি তার সাথে কাজ করতে পারি, এমনকি তাকে সফল হতে সাহায্য করতে পারি যখন আমি নিজের ক্যারিয়ারটাকেও এগিয়ে নিয়ে যাব। এই ধরনের পরিস্থিতিতে অনেকেই এভাবে ভাবেন, যেমন একজন দলের সদস্যের জন্য আরেকজনকে প্রতিস্থাপন করা হলে সবাইকে একসাথে কাজ করে এগিয়ে যাওয়া উচিত। প্রথম লাল পতাকাটি, যেটাকে আমরা বলি প্রথম সতর্কতা সংকেত, উঠেছিল তার দলের সাথে পরিচয় সভায়। তিনি আমার এক পাঁচ মিলিয়ন ডলারের কৌশলটিকে নিজের তৈরি বলে উপস্থাপন করেছিলেন, যেন এটি তার মস্তিষ্কের ফসল। তিনি একবারও আমার নাম উল্লেখ করেননি, এমনকি একটা শব্দ বলেননি যে এর প্রতিটি উদ্ভাবনমূলক অংশ এসেছে আমার মাসের পর মাসের গবেষণা ও পরিকল্পনা থেকে। আমি বসে বসে দেখছিলাম কিভাবে তিনি আমার রাতের পর রাত জেগে কাজ, সপ্তাহান্তের গবেষণা সেশন, এমনকি সকাল ছয়টায় শাওয়ারে দাঁড়িয়ে পাওয়া ব্রেকথ্রু মুহূর্তগুলোকে নিজের ক্রেডিট হিসেবে নিয়ে যাচ্ছেন। কিন্তু আমি নিজেকে বোঝাতে চেষ্টা করেছিলাম যে হয়তো তিনি ভুলে গেছেন উল্লেখ করতে, হয়তো তিনি নার্ভাস ছিলেন, হয়তো পরে ক্রেডিট দেবেন। তিনি কখনও দেননি। পরের ছয় মাস ধরে ক্যাসপিয়ান পদ্ধতিগতভাবে আমার প্রতিটি বড় আইডিয়া চুরি করা শুরু করলেন। আমি সোমবারের সকালের মিটিংয়ে তাকে বিস্তারিত প্রস্তাব পাঠাতাম, আর বৃহস্পতিবারের মধ্যে তিনি উপরের ম্যানেজমেন্টের কাছে সেগুলোকে নিজের ব্রিলিয়ান্ট ইনসাইট হিসেবে উপস্থাপন করতেন। এটা যেন একটা রূপকথার গল্প, যেখানে কেউ আপনার কাজকে চুরি করে নিজের ঝোলায় ভরে ফেলে। যখন আমি কথা বলার চেষ্টা করতাম, তিনি আমাকে বাধা দিতেন এমন কথায়, যেমন, আসলে নেরা, আমি মনে করি তুমি যা বলতে চাইছ তা হল, তারপর আমার ঠিক সেই কথাগুলোকেই তার ক্ল্যারিফাইং কমেন্ট হিসেবে রিপিট করতেন, যেন তিনি আমার বিভ্রান্ত চিন্তাভাবনাকে পরিষ্কার করছেন। এটা খুবই অস্বস্তিকর, কারণ এতে করে তিনি আপনার আইডিয়াকে নিজের করে নেন এবং আপনাকে অযোগ্য করে তোলেন। সবচেয়ে খারাপ অংশ ছিল না এই চুরিটা নিজেই, বরং দেখা যাচ্ছিল যে তিনি আমার ক্রিয়েটিভিটির জন্য প্রশংসিত হচ্ছেন যখন একই সাথে অন্যদের সামনে আমার পারফরমেন্সকে সমালোচনা করছেন। তিনি বলতেন, নেরা বড় ছবি চিন্তাভাবনায় লড়াই করে, ঠিক যখন তিনি আমার বড় ছবির কৌশলগুলো ইমপ্লিমেন্ট করছেন।
অথবা তাকে প্রেজেন্টেশন স্কিলে কাজ করতে হবে, যখন তিনি ঠিক সেই প্রেজেন্টেশন টেকনিকগুলো ব্যবহার করছেন যেগুলো আমি তাকে আমাদের ওয়ান অন ওয়ান মিটিংয়ে শিখিয়েছিলাম। এটা যেন একটা মানসিক খেলা, যেখানে কেউ আপনার কাজকে ব্যবহার করে আপনাকেই খাটো করে দেখায়। তখন থেকে আমি সবকিছু ডকুমেন্ট করা শুরু করলাম। প্রতিটি ইমেল, প্রতিটি মিটিং নোট, প্রতিটি টাইম স্ট্যাম্প যখন আমি আইডিয়া জমা দিয়েছিলাম বনাম যখন তিনি সেগুলো উপস্থাপন করেছিলেন। এটা গুরুত্বপূর্ণ কারণ এই রেকর্ডগুলো পরে প্রমাণ হিসেবে কাজ করতে পারে, যেমন অনেক পেশাদারই তাদের কাজের ট্র্যাক রাখেন যাতে অন্যায় না হয়। আমি ভাবলাম হয়তো আমি একটি প্রমাণ তৈরি করতে পারব যা ঘটছে সেটি প্রমাণ করতে। কিন্তু ক্যাসপিয়ান খুব চতুর ছিল। সে কখনোই চুরির বিষয়ে কিছু লিখিতভাবে উল্লেখ করেনি। সবকিছু ঘটেছিল মৌখিক আলাপচারিতায়, বন্ধ দরজার সভায়, এমনকি করিডোরের অপ্রাতিষ্ঠানিক আলোচনা যেখানে কোনো সাক্ষী ছিল না। এই সময়ে আমার অফিসিয়াল কর্মদক্ষতার মূল্যায়ন কমতে শুরু করল। ক্যাসপিয়ান লিখত, সম্ভাবনা রয়েছে কিন্তু নেতৃত্বের উদ্যোগের অভাব এবং উদ্ভাবনী চিন্তায় উন্নতির প্রয়োজন। কি এই একই উদ্ভাবনী চিন্তা যেটি সে চুরি করছিল এবং যার জন্য সে পদোন্নতি পাচ্ছিল? আমি মনে হচ্ছিল, আমি কি পাগল হয়ে যাচ্ছি? আমি কি কল্পনা করছি? নাকি আমি প্যারানয়েড হয়ে গেছি? কিন্তু তারপর আমি তার আচরণগুলোতে আরও মনোযোগ দিতে শুরু করলাম এবং আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে পারলাম। ক্যাসপিয়ান সম্পূর্ণরূপে আমার ধারণার উপর নির্ভরশীল। আমার সৃজনশীলতা ছাড়া তার কাছে কিছুই মৌলিক নেই। তখন আমি একটি পরীক্ষা চালানোর সিদ্ধান্ত নিয়েছিলাম। আমি মাঝারি মানের কাজ জমা দিতে শুরু করলাম। এমনটা নয় যে আমি বরখাস্ত হব, তবে এতটাই সাধারণ যে মনে রাখার মতো নয়। যখন সে প্রকল্পগুলোর জন্য আমার মতামত চাইত, আমি নিরাপদ, প্রচলিত পরামর্শ দিতাম, যেগুলো যে কোনো সাধারণ কর্মচারী চিন্তা করতে পারত। আমি আমার প্রস্তাবনা নিখুঁত করার জন্য রাতে থাকা বন্ধ করে দিলাম। আমি উদ্ভাবনী সমাধান গবেষণা করা বন্ধ করে দিলাম। আমি আর সেই সৃজনশীল শক্তি হতে রাজি হলাম না যে যার উপর সে নির্ভর করছিল। যে ফলাফলটা দেখা দিল তা তার জন্য ছিল তাৎক্ষণিক এবং ভয়াবহ। তার নির্বাহী দলের সামনে পরবর্তী প্রেজেন্টেশনটি একেবারে বিপর্যয়কর হয়ে উঠল। আমার কাছ থেকে ধার করা অন্তর্দৃষ্টি ছাড়া তার কাছে ছিল শুধুমাত্র সাধারণ কর্পোরেট ভাষা এবং আমাদের প্রতিযোগীদের কাছ থেকে পুনর্ব্যবহৃত ধারণা। মাসের পর মাস যে ক্লায়েন্টকে আমরা আকৃষ্ট করার চেষ্টা করছিলাম, তিনি চলে গেলেন কারণ আমাদের প্রস্তাবে ছিল না কোনো মৌলিকত্ব। তিনজন টিম মেম্বার অন্যান্য বিভাগে ট্রান্সফারের জন্য আবেদন করলেন কারণ তারা তার অসামঞ্জস্যপূর্ণ নেতৃত্বে ক্লান্ত হয়ে পড়েছিলেন। কিন্তু যখন আমি ইচ্ছাকৃতভাবে আমার দৃশ্যমান কাজের মানকে ধ্বংস করছিলাম, তখন আমি গোপনে কিছু অনেক বড় কিছু তৈরি করছিলাম। আমি লক্ষ্য করেছিলাম যে আমাদের সিইও থ্যাডিয়াস ব্ল্যাকস্টোনের একটি ওপেন ডোর পলিসি আছে, যেখানে কোম্পানির উন্নতির জন্য সত্যিকারের ধারণা নিয়ে কর্মীরা তার সাথে সরাসরি কথা বলতে পারে। এই পলিসি মানে হল যে যে কেউ ভালো আইডিয়া নিয়ে তার কাছে যেতে পারে, যদিও বেশিরভাগ লোক এতে ভয় পায়। কিন্তু আমি সেই বেশিরভাগ লোকের মতো নই।
আমি তার সাথে এক পাঁচ মিনিটের মিটিংয়ের জন্য অনুরোধ করতে শুরু করলাম, যেন আমরা অপারেশনাল এফিসিয়েন্সি ইনিশিয়েটিভ নিয়ে আলোচনা করছি। এই মিটিংগুলোতে আমি তাকে প্রকৃত সমাধান উপস্থাপন করলাম, বাজার সম্প্রসারণের জন্য গেমচেঞ্জিং স্ট্র্যাটেজি, ক্লায়েন্ট রিটেনশনের জন্য বিপ্লবী পদ্ধতি এবং সাপ্লাই চেইনকে স্ট্রিমলাইন করার বিস্তারিত পরিকল্পনা যা মিলিয়ন ডলার সাশ্রয় করতে পারে। আমি কখনও ক্যাসপিয়ানের কথা উল্লেখ করিনি, আমার পরিস্থিতি নিয়ে কোনো অভিযোগ করিনি। আমি শুধু আমার সত্যিকারের ক্ষমতা প্রদর্শন করলাম, যখন ক্যাসপিয়ান তার ক্রমশ হতাশাজনক প্রচেষ্টার মাধ্যমে নিজের ক্রেডিবিলিটি ধ্বংস করছিলেন। থ্যাডিয়াস ছিলেন প্রভাবিত, প্রভাবিতের বাইরেও। তিনি আমার সাথে দীর্ঘতর মিটিং নির্ধারণ করতে শুরু করলেন। ব্যবস্থাপনার বিরুদ্ধে অনেক অভিযোগ হয়েছে কি? না, ডেরেক দ্রুত বললেন। ক্যাসপিয়ান একটি সংকীর্ণ জাহাজ চালান। কিছু লোকই উচ্চ মানের সাথে মুখোমুখি হতে পারেন। তিনি মিথ্যা বলছিলেন এবং আমি তার চোখে দেখতে পেলাম। আমি যা চাইলে পাই। তারপর সন্ধ্যায় আমি পূর্ববর্তী কর্মকারীদের তালিকায় তালিকা পরিষ্কার করে তাদের সবাইকে ফোন করলাম। এই সময়ে আমি তাদের একটি বিশেষ প্রশ্ন করলাম, কি তারা কখনও ক্যাসপিয়ানের অবহেলা সম্পর্কে মানুষ সম্পদসহ অফিসিয়াল শিকায়তা দাঁড়িয়েছিল? সবাই জিজ্ঞাসা করলেন, হ্যাঁ। বিস্তারিত শিকায়তা, সংরক্ষিত ঘটনা, অন্বেষণের অনুরোধ। ডেরিক সব একটি শিকায়তাকে গোপন করেছিল এবং তাদিউসের সাথে ভুল জানা ছিল। আমার কাছে এখন দুঃখের প্রায় প্রমাণ ছিল, কিন্তু আমি তা ধ্বংস করার জন্য সামান্য ছিলাম। একটি স্পষ্ট অভিযোগ তাদেরকে আক্রমণ করবে এবং তাদের স্থান ছুঁয়ে পড়ার সময় দেবে। তারপর আমি তাদেরকে একে অপরের ধ্বংস করতে বাধ্য করার জন্য নির্ধারণ করলাম। আমি তাদিউসের সাথে কর্মকারী রক্ষা গবেষণায় অস্বীকার্য অবস্থানের কথা বলার আশ্বাস দিতে শুরু করলাম। কোনো স্পষ্ট কথা নয়, কেবলমাত্র তার প্রশ্ন করে তার মনে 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 মনে করে তার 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 মনে মাত্র দুই সপ্তাহের মধ্যেই তাদের মিত্রতায় বিদারক পড়তে শুরু করে। ক্যাসপিয়ান ডেরেকের কাছে ক্রমে বেশি উত্তেজিত ইমেল পাঠাতে শুরু করেন, যা আমার জানা ছিল কারণ ডেরেকের সহকারী প্রিয়া আমার সঙ্গে বন্ধুত্ব করেছিলেন আমার প্রমোশনের পরে। প্রিয়া উল্লেখ করেন যে ডেরেক কিছু নিয়ে চিন্তিত লাগছেন এবং রাত দেরি পর্যন্ত পুরাতন কর্মীদের ফাইল পর্যালোচনা করছেন। এই সময়ে ডেরেক ক্যাসপিয়ান থেকে দূরে থাকার চেষ্টা করতে শুরু করেন। যখন থ্যাডিয়াস তাকে কিছু পুরাতন কর্মীদের সম্পর্কে সরাসরি প্রশ্ন করেন, ডেরেক তার পূর্ববর্তী দাবির বিরোধাভাসী তথ্য প্রদান করতে শুরু করেন যে কেন তারা চাকুরি ছেড়ে গেছে। অপরাধীদের একটি বিশেষ বৈশিষ্ট্য হল যে তারা পরস্পরের প্রতি সাধারণত কোনো মর্যাদা রাখে না। চাপ বেড়ে গেলে তারা নিজেদের রক্ষার জন্য পরস্পরের বিরুদ্ধে হামলা করে।
ভাঙ্গার মোডও আসে আমার প্রমোশনের তিন সপ্তাহ পরে একটি নিয়মিত ম্যানেজমেন্ট মিটিংয়ে। থ্যাডিয়াস আমাকে নেতৃত্ব উন্নয়নের অংশ হিসেবে পর্যবেক্ষণ করতে আমন্ত্রিত করেন এবং অজেন্ডায় কর্মী সংরক্ষণ কৌশল নিয়ে আলোচনা ছিল। যখন থ্যাডিয়াস কাসপিয়ানের বিভাগ থেকে প্রতিভাশালী কর্মীদের চলে যাওয়ার চিন্তাজনক প্রবণতা তুলে ধরেন, ডেরেক তারই সঙ্গে কাসপিয়ানকে দোষী করে দেন। আমিও এই প্রবণতা নিয়ে চিন্তিত ছিলাম, ডেরেক বলেন। অনেক পুরাতন কর্মী তাদের বিদায় সাক্ষাৎকারে ম্যানেজমেন্টের শৈলী এবং স্বীকৃতির ক্ষেত্রে চিন্তা প্রকাশ করেছিলেন। কাসপিয়ানের মুখ সাদা হয়ে যায়। এটা তো আপনি আমাকে আগে বলেননি। আপনি বলেছিলেন যে তারা সবাই ব্যক্তিগত কারণে চলে গেছে। আমি আপনার ভাবনা রক্ষার চেষ্টা করেছিলাম, ডেরেক স্বাভাবিকভাবে উত্তর দেন। কিন্তু যেহেতু আমরা এটা খোলাসা আলোচনা করছি, আমার মনে হয় আমাদের কিছু বৈধ চিন্তা নিয়ে কার্যকরী পদক্ষেপ নিতে হবে। কি চিন্তা? থ্যাডিয়াস আগ্রহের সুরে জিজ্ঞাসা করেন। ডেরেক একটি ফাইল বের করেন যা আমি আগে কখনো দেখিনি। আহা, কাজের আইডিয়ার অধিকার সম্পর্কে অভিযোগ, কর্মীদের প্রাচীন সমালোচনা এবং সাধারণ পরিচালনা পদ্ধতি সম্পর্কে অভিযোগ ছিল। ক্যাসপিয়ান তার চেয়ার পিছনে তাকে এত দ্রুত উঠলেন যে চেয়ারটি পিছনে হেঁটে গেল। আপনি আমাকে জানালেন যে আপনি সেই অভিযোগগুলি সমাধান করেছেন। আপনি বলেছিলেন যে তা শুধুমাত্র ব্যক্তিত্ব সংঘর্ষের কথা। আমি কখনো এমন কিছু বলিনি। ডেরেরিক সহজেই মিথ্যা বললেন। আমি বলেছিলাম যে আমাদের সবকিছু সতর্কতার সাথে লিখে রাখা উচিত কার্যক্রম নেওয়ার আগে। তখনই আমি বুঝতে পারলাম যে ডেরেরিক সবকিছু বিস্তারিতভাবে রেকর্ড রাখছিলেন, ক্যাসপিয়ানকে রক্ষা করার জন্য নয়, বরং নিজেকে রক্ষা করার জন্য। তিনি ক্যাসপিয়ানের অপরাধগুলি রেকর্ড করছিলেন, যাতে প্রয়োজনে তাকে বাসের নিচে ফেলে দেয়া যায়। কিন্তু ডেরেরিক একটি গুরুত্বপূর্ণ ভুল করেছিলেন। তিনি মনে করেছিলেন যে ক্যাসপিয়ান নিজের প্রমাণ রাখতে অতি মূর্খ ছিলেন। ক্যাসপিয়ান তার ব্রিফকেসের মধ্যে হাত বুলিয়ে তার ফোন বের করলেন। সত্যিই, ডেরেক? কারণ আমার এমন টেক্সট মেসেজ রয়েছে যেখানে আপনি স্পষ্টভাবে আমাকে কর্মীদের আইডিয়ার ক্রেডিট নেওয়ার জন্য বলেছিলেন, কারণ তাতে তারা দ্রুত ছাড়া দিত। ঘরটি পুরোপুরি নিঃশব্দ হয়ে গেল। থ্যাডিয়াস তাদের মধ্যে একটু একটু তাকিয়ে রয়েছিল, তার আবেগ প্রতি সেকেন্ডের সাথে ঘন হয়ে উঠছিল। আমাকে বলছেন? থ্যাডিয়াস ধীরে ধীরে বললেন, যে তোমরা দুজনই আমাদের কর্মীদের জানবুঝভাবে বিঘ্ন সৃষ্টি করছিলে। তখনই তারা দুজনই একসাথে কথা বলতে শুরু করল, প্রত্যেকে অন্যকে দোষারোপ করতে চেষ্টা করছে। তাদের প্রত্যেক কথা তাদের ষড়যন্ত্রের আরও প্রমাণ উজ্জ্বল করছিল। আমি সেখানে বসে দুজন বয়স্ক ব্যক্তিকে পরস্পর ধ্বংস করতে দেখছিলাম সত্যিকার সময়ে, বছর দিয়ে বছর কর্মীদের সুষ্ঠু অবহেলার ঘটনা উন্মোচন করতে এবং নিজেদের করিয়ার বাঁচাতে চেষ্টা করছে। এক ঘণ্টার মধ্যে ক্যাসপিয়ান এবং ডেরেককে সিকিউরিটি দ্বারা বিল্ডিং থেকে বের করা হল।
কিন্তু আমার প্রতিশোধ এখনও সম্পূর্ণ হয়নি। পরদিন আমার কোম্পানির লিগ্যাল ডিপার্টমেন্ট থেকে একটি ফোন কল এল। সেই মিটিংয়ে উদ্ভাবিত প্রমাণগুলি এতটাই গুরুতর ছিল যে একটি সম্পূর্ণ আইনতান্ত্রিক তদন্তের প্রয়োজন হয়েছিল। তারা আমাকে একজন সম্ভাব্য সাক্ষী হিসেবে ইন্টারভিউ করতে চাইল। সেই ইন্টারভিউতে আমি তাদের কাছে আমার সংগ্রহ করা সমস্ত প্রমাণের কপি প্রদান করলাম, যেমন ক্যাসপিয়ানের গোপন ফোল্ডার থেকে ছবি এবং পূর্ববর্তী কর্মীদের ব্যান। সেই তদন্তে যা আমি জানতে পারলাম তা আমার কাছে আরও বিস্ময়কর ছিল যে আমি কল্পনা করেছিলাম। ক্যাসপিয়ান এবং ডেরেক শুধুমাত্র আমাকে নয়, গত তিন বছরে তারা সুষ্ঠুভাবে এক সাতজন উচ্চ প্রদর্শনীয় কর্মীকে বের করেছিল, তাদের ধারণা চুরি করে এবং উপদ্রব করে যে তারা চাকুরি ছেড়ে দেয়া। তাদের যোজনার কারণে কোম্পানি ট্যালেন্ট এবং উদ্ভাবনের ক্ষেত্রে কোটি কোটি টাকা হারায়। কিন্তু এটি সব কিছু যে মূল্যবান করেছে তা হল এই অংশ। লিগ্যাল ডিপার্টমেন্ট জানতে পারল যে ক্যাসপিয়ান যে অনেক ধারণা চুরি করেছিল এবং নিজের নিজের বলে উপস্থাপন করেছিল, তা কোম্পানির জন্য গুরুতর আয় উৎপন্ন করেছিল। যেহেতু সেই ধারণাগুলি কর্মীরা কর্মস্থলে কোম্পানির সম্পদ ব্যবহার করে তৈরি করেছিল, তাই কোম্পানিই সেই বৌদ্ধিক সম্পত্তির মালিক। তবে ক্যাসপিয়ান যে ধারণাগুলি তার নিজের নয় তা ঠকাঠকিভাবে দাবি করেছিল, তার কারণে সে তার চাকুরির চুক্তি লঙ্ঘন করেছিল এমন একটি ভাবে যে তার সেভারেন্স প্যাকেজ বাতিল হয়েছিল এবং সে ক্ষতিপূরণের জন্য দায়ী হতে পারে। কোম্পানি ক্যাসপিয়ানের বিরুদ্ধে ধোঁকা এবং বৌদ্ধিক সম্পত্তি চুরির অভিযোগে মামলা দায়ের করল। ডেরেককে কর্মীদের অভিযোগ ঢাকার ভূমিকার জন্য সেভারেন্স ছাড়াই নিষ্কাশিত করা হল। এখন তারা উভয়ই কোম্পানি এবং তার কর্মীদের।